শুভ বড়দিন উপলক্ষে আজকে একদিনের ছুটি এবং আগামীকাল একদিনের ছুটি মিললেই কিন্তু পরদিন সাপ্তাহিক দুই দিনের ছুটি, অর্থাৎ টানা 4 দিনের ছুটিকে কেন্দ্র করে কক্সবাজারের সমুদ্র সৈকতে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক পর্যটকের সমাগম ঘটেছে এবং বড়দিন উপলক্ষে বিভিন্ন তারকামানের হোটেলে কিন্তু আমরা এখানে নানা আনন্দ আয়োজন দেখতে পাচ্ছি। এখানে এই আনন্দ আয়োজনে ছোট যারা যোগ দিয়েছেন ছোট ছোট শিশুরা এবং পাশাপাশি এখানে আগত পর্যটকরাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বড়দিন উপলক্ষে যে আয়োজন বিভিন্ন হোটেলে, বিশেষ করে কক্স রোডেতে এই মুহূর্তে অবস্থান করছি, এখানে আনন্দ আয়োজনে যোগ দিয়েছেন বড়দিন উপলক্ষে। এই মুহূর্তে একটু কথা বলতে চাই, যদি জানাতেন আজকে বড়দিন উপলক্ষে কি আয়োজন রয়েছে?
দেখেন, আমরা বড়দিন উপলক্ষে আমাদের কিছু স্পেশাল আমাদের ফুডের ইয়ে আছে, আমরা করেছি। আমরা লাঞ্চের ব্যবস্থা আছে, বুফেট লাঞ্চ, এবং গেস্টকে আমরা লুক্রেটিভ কিছু অফার দিয়েছি। তাতে আমরা ভালো কিন্তু রেসপন্স পেয়েছি। আমরা আশা করছি এই যেই পর্যটকদের যে ঢল, এই ঢলটা আগামী 31 তারিখ পর্যন্ত আমরা আশা করছি এই ধরনের অব্যাহত থাকবে।
তাহলে 31st night পর্যন্ত এই ঢল থাকবে।
জি ইনশাল্লাহ।
31st নাইটে স্পেশাল কোনো আয়োজন রয়েছে কিনা?
দেখেন, আমরা ওপেন এয়ার কনসার্টের কথা চিন্তা করছি, এটা আমরা ইনশাল্লাহ আয়োজন করব, এটা সবার জন্য উন্মুক্ত থাকবে। এইভাবেই আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
হোটেল বুকিংয়ের অবস্থা কি আজকের দিনে?
আজকের দিন খুবই ভালো এবং আগামীতেও খুবই ভালো, আশা করছি এটা কন্টিনিউয়াস থাকবে।
অর্থাৎ 31st night পর্যন্ত একেবারে কানায় কানায় পূর্ণ সেরকম বলা হচ্ছে, রুমই পাওয়া যাচ্ছে না কক্সবাজারে।
জি, অনেকটা তাই, আশা করছি এরকম থাকবে।
ধন্যবাদ। বড়দিন উপলক্ষে Cox'sBazar সমুদ্র সৈকতে দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা ছুটিতে ঘুরতে এসেছেন। যদিও এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগেই Cox'sBazar সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট এবং বিভিন্ন পয়েন্টে ঘুরে দেখেছি, সেখানে একেবারে কানায় কানায় পূর্ণ পর্যটকদের পদচারণায় Cox'sBazar সমুদ্র সৈকত বলা চলে এক কথায় মুখরিত। পর্যটকদের ঢল আগামী 31 ডিসেম্বর অর্থাৎ 31st নাইটে আরও ব্যাপক হতে পারে, সেই আশঙ্কা, সেই আশা Cox'sBazar হোটেল মালিক সমিতি অথবা Cox'sBazar হোটেলের যে কর্মকর্তারা রয়েছেন তারা সেরকম আশা করছেন। আগত পর্যটকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এখানে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি জেলার প্রশাসনও কাজ করছেন বলে আমরা জানতে পেরেছি। Cox'sBazar থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ।